আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কী নিয়ে ভিডিও হতে যাচ্ছে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে ভিডিও নিয়ে আসলাম যে আপনাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে বুস্ট ছাড়াই কিভাবে আপনারা হাজার হাজার মিলিয়ন মিলিয়নের ওপর ভিউ নিগাবেন সেই সেটিংসটা আপনাদেরকে শিখাবো। তো এই সেটিংসটা করার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে ফেসবুক অ্যাপসে। তো আমি স্ক্রিনে যাচ্ছি। স্ক্রিনে যাওয়ার আগে একটা কথা বলে থাকি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমাদের নিত্য নতুন ভালো ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো আপনারা খুঁজবেন যে ফেসবুক অ্যাপসটা কোনটায়, অফিসিয়াল অ্যাপসটাতে কিন্তু কাজ করতে হবে। অফিসিয়াল অ্যাপসটাতেই আপনারা যদি লগ ইন অথবা ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুক অরিজিনাল অফিসিয়াল অ্যাপসটিতে প্রবেশ করবেন। ওইখানে লেখা আছে how people, এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন যে দুইটা অপশন অনেকেরই অফ থাকে, আপনারা অন করে দিবেন। অন করে দিলে কী হবে, ফেসবুক কোম্পানি নিজে থেকেই আপনাদের ভিডিওগুলো বুস্ট করবে। নিত্য নতুন ভালো ভালো আপনাদের যে কন্টেন্টগুলো যে মানুষ দেখার ইচ্ছুক সেই মানুষই তোমার সেই ভিডিওটায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তো যদি ভিডিওটাতে ক্ষুদ্রতম জিনিস যদি শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।